এখানে হচ্ছে মুরগির বাচ্চারে মেডিসিনের পানি দিলাম, সে পানিটা হচ্ছে খাচ্ছে, আর হচ্ছে খাবার ছিটিয়ে দিচ্ছি, সে খাবারটাও খাচ্ছে। কিন্তু এই মুরগির সেক্টরে আসার পর আমার পুরো ঘুম হারাম হয়ে গেছে। আমি অনেক দিন যাবত হচ্ছে চীনা হাঁসের সেক্টরে আছি, আলহামদুলিল্লাহ চীনা হাঁস পালন করতেছি আপনাদের দোয়ায়। কখনো কোনো বড় ধরনের কোনো দুর্ঘটনার শিকার হয়নি এখন পর্যন্ত। তবে এই দেশি মুরগির সেক্টরে আসার পর থেকে আমি অনেকগুলো প্রবলেম ফেস করছি, এখনও মোটামুটি হচ্ছে টুকটাক করতেছি আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে আমার চীনা মুরগির বাচ্চাগুলোকে হচ্ছে সুস্থ রাখতে পারছি, এই জন্য হচ্ছে আল্লাহর কাছে লাখ শুকরিয়া। তো মুরগির সেক্টরে আসার পর এত এত সমস্যা দেখা দিছিল যে প্রথমবার যখন মুরগির বাচ্চা ফুটছিল হচ্ছে শীতে, আমার খামারে হচ্ছে টোটাল পঁচাশিটা মুরগির বাচ্চা ফুটছিল। একটা মুরগির বাচ্চা হচ্ছে আমি বাঁচাইতে পারি না শীতের সময়। দেন হচ্ছে যখন ফেব্রুয়ারি মার্চ মাসে যখন আসলে মুরগির বাচ্চাগুলো ফুটো শুরু করছে আমার খামারে, তখন মূলত হচ্ছে একসাথে অনেকগুলো বাচ্চা ফুটে গেছিলো, যার কারণে হচ্ছে আমি হিমশিম খেয়ে গেছিলাম। এবং হচ্ছে এদেরকে একটু সঠিকভাবে পরিচর্যা করাটাও হচ্ছে আমার একটু সমস্যা হয়ে গেছিলো, যার কারণে আমার সবগুলো মুরগির বাচ্চা সমস্যা হয়ে গেছিলো, সবগুলো মুরগির বাচ্চা অসুস্থ হয়ে গেছিলো। এখানে যে মুরগির বাচ্চাগুলো ছিল, এখানে বড় যে মুরগির বাচ্চাগুলো আছে, এখানে টোটাল হচ্ছে মুরগির বাচ্চা ছিল হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশটা, ছত্রিশটা থেকে হচ্ছে টোটাল এগারোটা বাচ্চা মারা গেছে। আর সবগুলো বাচ্চার সেম সমস্যা ছিল। যে সমস্যাগুলো ছিল এগুলো হচ্ছে এদের পাখা ঝুলে গেছিল, পাখা ঝুলে গেছিলো, হা করে শ্বাস নিত, আর হচ্ছে আপনার খক খক শব্দ করতো এরকম। তো দেন হচ্ছে আমার এগারোটা বাচ্চাই হচ্ছে মারা গেছে সেখান থেকে, আর কিছু হচ্ছে গুটি বসন্ত উঠছিল। তো এখন হচ্ছে এদেরকে ট্রিটমেন্ট করাইছি, ট্রিটমেন্ট করানোর পর হচ্ছে এখন এদেরকে যে ঠান্ডার যে মেডিসিনটা সেটা হচ্ছে কন্টিনিউ চলতেছে, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ হয়ে গেছে। তো আমি একটা জিনিস দেখলাম যে আমার মতো হচ্ছে যারা নতুন মুরগির বাচ্চার খামার করে, মানে মুরগির খামার শুরু করছে, যাদের হচ্ছে মুরগির বাচ্চা ফুটছে, ম্যাক্সিমাম অনেকের এই সমস্যা যে মুরগির বাচ্চা হচ্ছে হা করে শ্বাস নেয়, মুরগির বাচ্চা পাখা ঝুলে যায়, দেন হচ্ছে আপনার আর গুটি বসন্ত, এই সমস্যাগুলো দেখলাম যে আসলে ম্যাক্সিমাম মুরগি যারা পালন করে সবারই সেম সমস্যা, সবাই সমস্যাগুলো ফেস করতেছে। তো আমি এটা নিয়ে হচ্ছে আপনাদেরকে গতকালকে একটা ভিডিও দিচ্ছি, তো আপনারা সেখানে দেখবেন যে আসলে আমি কিভাবে ট্রিটমেন্ট করাইছি। আর আমি এখানে আবার বলতেছি ট্রিটমেন্ট যেটা করাইছি গুটি বসন্তের জন্য আমি যে ট্রিটমেন্টটা করাইছিলাম সেটা হচ্ছে পটাশ যেটা আছে, এটা হচ্ছে ভেটেরিনারি দোকানে গেলে হবে, বললেই হবে যে পটাশ। তো ওরা হচ্ছে পটাশ এক এক প্যাকেট নিয়ে আসবেন, অথবা ছোটো ইয়াতে থাকে কোটার মতো একটা সিস্টেম থাকে, ওইটাতে একটা হচ্ছে দশ টাকা করে নিছে। তো এটা আয়না হচ্ছে পটাশের পানি দিয়ে ধুয়ে সেখানে হচ্ছে আমি চুন আর হচ্ছে পটাশটা মিক্স করে লাগাই দিছি। দেন হচ্ছে এদের ঠান্ডার জন্য যে মেডিসিনটা ব্যবহার করছি সেটা হচ্ছে এসিলিং ব্যাট আর হচ্ছে মাইক্রোনিট। তো এগুলো হচ্ছে খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা সুস্থ হয়েছে। আর এখানে হচ্ছে দেখেন আমার গলা ছিল মুরগির বাচ্চা, আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ হয়ে।